হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই দেখো, আমি হঠাৎ সকালবেলায় বাবার বাড়ি এসেছি। কেন এসেছি সেটা তোমরা দেখতে পাচ্ছ যে গরুটা শুয়ে আছে। গরুটা কেন শুয়ে আছে সেটা তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দুপুরবেলায় রোদে একটু খুলে দিয়েছে গাটা দিয়ে, দেখো শুয়ে আছে। আর এখানটা রোদও আছে, এই উঠোনের মধ্যে রাত্রেও থাকে। এই দেখো দেখতে পাচ্ছ একটা তাঁবুর মতন, এই যে বাঁশ টানিয়েছে, এখানে তিরপল টানিয়ে দেয় যাতে রাতে যে শিশিরগুলো পড়ে। গরুটার ভীষণ কষ্ট বন্ধুরা, মানুষের মতন। দেখো গরুটা তো কিছু কথা বলতে পারছে না, কতটা কষ্ট দেখো। আর হাত পাগুলো পুরো ছিঁড়ে গেছে, সব ওষুধ লাগানো হয়েছে। আর মাছি বসে দেখতে পাচ্ছ, একদম ওঠা চলা কিচ্ছু করছে না, শুধু খাবারটুকুই খেছে। বন্ধুরা প্লিজ তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি গরুটা ভালো হয়ে যায়। আর তোমাদের ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি। এ দেখো সকালের সময়, সকালে দেখো এরকম করে ঢাকুন দেওয়া থাকে, আর এই তিরপলটা এরকম টানানো থাকে, পড়ে গেছে খুঁটিটা। আর এই দেখো বাকি গরুগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাকি গরুগুলো সব শুয়ে আছে। আর ওই গরুটা শুধু এই দেখো এরকম অবস্থা হয়ে আছে, জলে পড়ে গেছে বলে এরকম হাল হয়ে গেছে, একদম কমজোর হয়ে গেছে। আর আমার মেয়ে তো মাছিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছে। বলছে মা দেখো কতটা কষ্ট হচ্ছে গরুটার। আমার মা তো উঠানোর চেষ্টা করছে গরুটাকে, কিন্তু উঠতে পারছে না, তাতে আবার গরুটা বাচ্চা দেবে। কি অবস্থা দেখো গরুটা, সত্যি আমার দেখে শুনে তো একদম কি বলবো তোমাদেরকে, কান্না পাচ্ছে। ভগবানের কি লীলা বলো। এই দেখো সব একদম ঘা হয়ে গেছে। আমি তো বাড়ি চলে এসেছি। আর বন্ধুরা বাড়ি এসে একদম ভালো লাগছে না, শুধু গরুটা কথা মনে পড়ছে। বলো ওর তো কোনো মানে কথা বলতে পারছে না, মানুষ হলে কিছু কথা বলতে পারতো। সত্যি আমার দেখে শুনে প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে। প্লিজ বন্ধুরা তোমরা স্কিপ করো না, দেখো। আর তোমরা সবাই একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে গরু তো অবলা, গরুটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর বন্ধুরা আমি তো ছাদে বসে একদম ভালো লাগছে না গরুটা দেখে এসে। সত্যি একটা কোনো কিছু বিপদ হলে মানুষের এরকম অবস্থা হয়। আর গরুটা দেখো কি অবস্থা হয়েছে। আমার তো মানে এসে থেকে বাড়ি এসেছি তখন থেকে শুধু কান্না পাচ্ছে, কিচ্ছু করার নাই, কী করবো কেঁদে, আমার হাতে তো কিচ্ছু নেই। বাই বন্ধুরা।